ভারতের উপর আমেরিকার শুল্ক আরোপ চলতি মাসে আন্তর্জাতিক অঙ্গনে একটি অন্যতম বড় ঘটনা ছিল। আসছে সেপ্টেম্বরে রাজনৈতিক মঞ্চে নতুন আলোচনার কেন্দ্রবিন্দু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্ভাব্য যুক্তরাষ্ট্র সফর। গন্তব্য নিউ ইয়র্ক ও জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন। কিন্তু মূল প্রশ্ন, এই সফর কি কেবল কূটনৈতিক আনুষ্ঠানিকতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো হিসেব? ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানাচ্ছে, মোদির এই সফরের প্রধান লক্ষ্য হতে পারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সরাসরি বৈঠক। আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে বাণিজ্য ও শুল্কের জটিল সমীকরণ, যা সম্প্রতি দুই দেশের সম্পর্কে তিক্ততা তৈরি করেছে। খুব বেশি দিন হয়নি ট্রাম্প প্রশাসন ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে পঞ্চাশ শতাংশ শুল্কের ঘোষণা দিয়েছে। এর পরপরই মোদির এই সম্ভাব্য সফরের খবর প্রকাশ্যে আসে। তবে এইসব বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও নীরব। এখনও নিশ্চিত নয় মোদি জাতিসংঘের সাধারণ পরিষদে যাবেন কিনা। কর্মকর্তারা বলেছেন, চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। জানা গেছে, সাধারণ পরিষদ শুরু হবে নয় সেপ্টেম্বর আর রাষ্ট্র ও সরকার প্রধানদের বার্ষিক সভা হবে তেইশ থেকে উনত্রিশ সেপ্টেম্বর। এদিকে মার্কিন ট্রেজারি বা অর্থমন্ত্রী স্কট বেসেন্ট স্পষ্ট করেছেন, ভারতের সঙ্গে কয়েকটি বড় বাণিজ্য চুক্তি এখনও ঝুলে আছে। আর একটি বড় বিতর্কের জায়গা রাশিয়া থেকে কম দামে তেল কেনা, যেখানে নয়াদিল্লি নিজের অবস্থানে অনড়। বেসেন্টের আশা, ট্রাম্প প্রশাসন আলোচনার টেবিলে সমাধান টেনে আনতে পারবে। তাহলে কি এই সফর হবে দুই নেতার কূটনৈতিক মঞ্চে নূতন সমঝোতার সূচনা, নাকি বাণিজ্য ও জ্বালানি রাজনীতির জট আবারও সম্পর্কের পথে কাঁটা হয়ে দাঁড়াবে? উত্তর মিলবে আসছে সেপ্টেম্বরেই। Potaka news, Dhaka.